ফের উত্তপ্ত পূর্ব মেদিনীপুরের কাঁথি। এবার অভিযোগ উঠছে একজন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেলের গাড়িতে হামলা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে এবং ভাঙচুর যেটা চালিয়েছে সেটা বিজেপি করেছে এমনটাই অভিযোগ ওই তৃণমূল নেতার। এলোপাথাড়ি বোমাবাজির অভিযোগ ওঠানো হচ্ছে এবং অভিযোগ খারিজ করেছেন জেলার পদ্ম শিবির নেতৃত্ব। এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেলের গাড়িতে হামলা চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আর এই সমস্ত ঘটনা বিজেপি করেছে বলে অভিযোগ ওই তৃণমূল নেতার। এলোপাথাড়ি বোমাবাজিও হয়েছে বলে অভিযোগ, আর এই অভিযোগ খারিজ করে দিয়েছে বিজেপি। কিরণ মান্না আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। কিরণ, কি হয়েছে ঘটনা আর বিজেপির বিরুদ্ধে কেন অভিযোগ তোলা হচ্ছে, কি বলছেন তৃণমূল নেতা?
দেখো, কাঁথি এক পঞ্চায়েত সমিতি এবার বিজেপির দখলে গেছে, যে কারণে এই পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হয়েছেন আমিন সোহেল, তৃণমূল নেতা। একটি প্রকল্প নিয়ে গতকাল বৈঠক ছিল, সেই প্রকল্পে দুর্নীতি হচ্ছে বলে বিরোধী দলনেতা হিসেবে আমিন সোহেল প্রতিবাদ করেছিলেন, যে কারণে তাকে রোষে পড়তে হয় বিজেপির কাছে, এমনটাই তার অভিযোগ। গতকালই পঞ্চায়েত সমিতি অফিসে তাকে কটাক্ষমূলক কথা বলেন বিজেপির লোকজন এবং তিনি সেখান থেকে বেরিয়ে যখন রাতে বাড়ি ফেরেন, সেই বাড়ি ফেরার পথে জোনপুটের কাছে তাকে তার গাড়িতে মুখে কালো কাপড় বেঁধে এলোপাথাড়ি ইট মারে এবং তাকে মারধর করার চেষ্টা চালায়। ঘটনাস্থলে নিয়ন্ত্রণ হারিয়ে তার গাড়িটি নয়নজলির দিকে এগিয়ে যায়, কোনো কারণে রক্ষা পায় গাড়িটি। শুধু তাই নয়, তার গাড়ি লক্ষ্য করে দূর থেকে বোমা মারারও অভিযোগ উঠে আসে। এই নিয়ে যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় রাতেই এবং সকালেও দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও চাপা উত্তেজনা রয়েছে, তবে পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। বিজেপির তরফে বলা হচ্ছে সম্পূর্ণ এটা মিথ্যে অপবাদ তাদের দেওয়া হচ্ছে।
হুম
বিজেপির লোকজন এই ধরনের ঘটনা কখনো ইচ্ছাকৃতভাবে কারোর উপর ঘটাতে পারে না, এটা তৃণমূলের গোষ্ঠী কন্দল হতে পারে, বিজেপি এই ধরনের অভিযোগ তুলেছে।
হুম হুম ধন্যবাদ কিরণ। এবার আপনাদের শোনাবো স্থানীয় বিজেপি নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব কি বলছে।
আমার গাড়িতে এলো পাতাড়ি ভেড়ার নিচ থেকে, জঙ্গল থেকে এলো পাতাড়ি ঢিল চার্জ করেছে এবং আমার গাড়ি দেখুন, আমার গাড়ি পুরো একদম নষ্ট করে দিয়েছে এবং পুরোটা নষ্ট করেছে। এতদিন তো মাজলাপুর অঞ্চলে কোনো সন্ত্রাস ছিল না, আজকে বিজেপি পঞ্চায়েত পাওয়ার পরে, আজকে পঞ্চায়েত সমিতি পাওয়ার পরে আমাদের উপরে অ্যাটাক হচ্ছে, এর দায়ভারটা কে নিবে?
পশ্চিমবঙ্গে যখন কোনো তৃণমূল নেতা আক্রান্ত হবেন বা হচ্ছেন, তখন ভাববেন কাটমানি নিয়েছেন, তোলাবাজি করেছেন, মস্তানি করেছেন, আর তাদের দলের কর্মীদেরকে ঠকিয়েছেন, আর তারাই তাদের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।